হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও সে ভাইরাল কালেকশন দেখবো আমরা, কিন্তু অর্গানজা জামদানি টিস্যু কালেকশন দেখবো। কিন্তু এগুলো কিন্তু মার্শাল অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, ঠিক আছে?
এই টিস্যুর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন,
এটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, অনেক সুন্দর হবে।
জামা শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু মার্শাল অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আসলে ভালো লাগবে আপনাদের। এখান থেকে কিন্তু আবার নেটও দেখাবো কিন্তু আমরা। কিন্তু
এখানে টিস্যু এবং নেট থাকছে এবং এত কম প্রাইসে আজকে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর এবং কোয়ালিটি ফুল কালেকশন।
কালারগুলো দেখেন মার্শাল্লাহ কত সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? এই কাপড়টা হাতে পালে আল্লাহর মধ্যে বলতে হবে, হ্যাঁ তিন হাত প্লাস বহর হবে কিন্তু এটা কিন্তু।
বহর কিন্তু তিন হাত প্লাস,
একটা গজটা কিন্তু থাকে থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে কিন্তু মাত্র একশো টাকা গজ থাকবে, ঠিক আছে?
যেটাই নিবে একশো ভাইয়া।
হ্যাঁ, যেটাই নেবেন এই ভিডিও থেকে একশো টাকা গজ থাকবে কিন্তু,
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। একদম কোয়ালিটি ফুল হবে এবং ভালো মানের হবে। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে পারেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আমাদের পেজটি ভিজিট করলে সব ধরনের কালেকশনই আপনারা দেখতে পাবেন। এগুলোর পার গজ থাকবে মাত্র একশো টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
একশো টাকা পার গজ থাকবে। তাই বলছি কেউ মিস করবেন না, ঠিক আছে? হ্যাঁ, আগে কাপড় পরে টাকা, কিন্তু যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন কিন্তু, তাছাড়া এর ব্যতীত কেউ অর্ডার করবেন না।
জি
করার পর আপনারা হয়তো কাপড়টা করেন কি ফোন রিসিভ করেন না, বন্ধ রাখেন, তখন আমাদের কাটা কাপড়টা রিটার্ন চলে আসে, ঠিক আছে? এটা কিন্তু লস হয় আমাদের, কিন্তু আগে কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে পাঠানো লাগে এগুলো কিন্তু।
জি,
এই যে দেখেন, এগুলো কিন্তু এখন নেট দেখাচ্ছে, এগুলো গজটা থাকবে একশো টাকা গজ থাকবে কিন্তু, ঠিক আছে? এই ভিডিওতে মূলত যেটা নেবে, হ্যাঁ দুই পাশে পার করা।
এটা কিন্তু নেট দুই পাশে পার করা আছে। শাড়ির জন্য এটা বেস্ট হবে, আপনারা এটা দিয়ে শাড়ি করতে পারেন, যে কোনো কিছু। এই কাপড়গুলো দিয়ে আপনারা যে কোনো কিছুই তৈরি করতে পারবেন। এই নেটগুলো কি একশোতে দিয়ে দিচ্ছেন ভাইয়া?
এই যে আজকে ভিডিও লাস্ট কালেকশন, হ্যাঁ একশো টাকা।
এই নেটগুলোও থাকবে একশোতে। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।